আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব Economics 1st Paper গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, অধ্যায় ১ নিয়ে। অধ্যায় ১ হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা ও এর সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে টপ 55 MCQ solve করিয়ে দিব। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় 4 থেকে 5টি MCQ হুবহু কমন পাবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখতে পারো, ইনশাল্লাহ তোমার পরীক্ষায় এখান থেকে 4 থেকে 5টি MCQ হুবহু কমন পাবে। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় একটি সৃজনশীল প্রশ্ন অথবা দুটি সৃজনশীল প্রশ্ন আসতে পারে। তো আমরা ধরে নিলাম যে একটি সৃজনশীল প্রশ্ন আসবে। তাহলে দেখো, একটি সৃজনশীল প্রশ্ন হচ্ছে 10 মার্কস, এদিকে তোমাদের হচ্ছে MCQ আসবে 5 মার্কসের। তাহলে 5 and 10 total হচ্ছে 15 মার্কস। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই চ্যাপ্টারটা যদি আমরা ভালো করে পড়তে পারি, 15 মার্কস আমরা হুবহু কমন পাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি একটি সৃজনশীল হুবহু কমন পেতে চাও, তাহলে দেখো আই বাটনে আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে তোমরা ক্লিক করে ভালো করে দেখে নাও। সেই ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বেসিক থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় ভালো করে বুঝিয়ে দিয়েছি। প্রথমে আমি তোমাদেরকে বেসিক বিষয়গুলো বুঝিয়ে দিয়েছি, তারপর তোমাদেরকে আমি সৃজনশীল প্রশ্ন সলভ করে দিয়েছি। যে সৃজনশীল প্রশ্নগুলো আমি দেখিয়েছি, এই সৃজনশীল প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়তে পারো, তাহলে তোমাদেরকে এই পাঠের জন্য আর কিছুই পড়তে হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা MCQ solve করার চেষ্টা করি। তোমাদের প্রথমে যে MCQটা রয়েছে সেটা হচ্ছে শ্রেণী শোষণ অনুপস্থিত কোন অর্থব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। বলা হয়েছে যে শ্রেণী শোষণ অনুপস্থিত, অর্থাৎ শ্রেণী শোষণ থাকবে না, এটা কোন অর্থব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য? গণতান্ত্রিক, মিশ্র, সমাজতান্ত্রিক নাকি ইসলামী অর্থব্যবস্থা? এটা আনসার হচ্ছে সমাজতান্ত্রিক। আমরা সেই ভিডিওতে দেখিয়েছি যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাকে আবার নির্দেশমূলক অর্থব্যবস্থা বলা হয়, এই বিষয়টা তোমরা মাথায় রাখিও। তো সেই ভিডিওতে আমরা দেখিয়েছি যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা সম্পদের রাষ্ট্রীয় মালিকানা থাকে, অর্থাৎ এখানে প্রত্যেকটা বিষয় সরকার বা রাষ্ট্র করে। তারপর দেখো 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে অভিহিত করেছেন কোন অর্থনীতিবিদ? কি বলা হয়েছে যে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে অভিহিত করেছেন কোন অর্থনীতিবিদ? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে যে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে অভিহিত করেছেন অ্যাডাম স্মিথ। একটা বিষয় বলে রাখি, তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও তাহলে ডেসক্রিপশনে দেখো একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আমার আইডিটিকে ফলো দিয়ে আমাকে একটি SMS দাও, সাথে সাথে আমি তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব। এই রিলেটেড তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো প্রথমে দিয়েছি যে আধুনিক অর্থনীতির জনককে, আধুনিক অর্থনীতির জনক হচ্ছেন স্যামুয়েলসন। অর্থনীতির প্রথম ধারণা দেন কে? অর্থনীতির প্রথম ধারণা দেন অ্যারিস্টটল। অর্থশাস্ত্রের জনক অ্যাডাম স্মিথ। অর্থশাস্ত্রের জনককে? অর্থশাস্ত্রের জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। অধ্যাপক মার্শাল প্রিন্স অফ Economics গ্রন্থে, তারপর হচ্ছে ক্যানান, পিগু প্রমুখ অর্থনীতিবিদ কল্যাণের বিজ্ঞান বলে অভিহিত করেছেন। তোমাদের পরীক্ষায় যদি এরকম প্রশ্ন করে, এরকম MCQ আসে যে কল্যাণের বিজ্ঞান বলে কে অভিহিত করেছেন, সেখানে যদি অধ্যাপক মার্শাল দেওয়া থাকে তাহলে তোমরা অধ্যাপক মার্শাল আনসার করবে। আমি আশা করছি বুঝতে পেরেছো। তো অধ্যাপক মার্শালের পাশাপাশি কল্যাণের বিজ্ঞান বলেছেন ক্যানন আর হচ্ছে পিগু।
তারপর দেখো, স্যামুয়েলসন প্রমুখ বলেন অর্থনীতি হচ্ছে নির্বাচনের বিজ্ঞান। স্যামুয়েলসন কি বলেছেন? স্যামুয়েলসন অর্থনীতিকে নির্বাচনের বিজ্ঞান বলেছেন। স্যামুয়েলসন কে প্রিয় শিক্ষার্থীরা? স্যামুয়েলসন হচ্ছে আধুনিক অর্থনীতির জনক। তোমরা মনে রাখবে, যখন বলবে যে আধুনিক অর্থনীতির জনককে, তখন তোমরা লিখবে স্যামুয়েলসন। আর যদি বলে অর্থনীতির জনককে, তখন তোমরা লিখবে অ্যাডাম স্মিথ। তখন কি লিখবে? Adam Smith. আর যদি বলা হয় যে অর্থনীতির প্রথম ধারণা দেনকে, তখন তোমরা লিখবে অ্যারিস্টটল। আমি আশা করছি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন দেখো, এল রবিন্স সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা দেন। তিনি বলেন যে অর্থনীতি হচ্ছে অপ্রাচুর্যের বিজ্ঞান। যদি প্রশ্নে বলা হয় যে কে অর্থনীতিকে অপ্রাচুর্যের বিজ্ঞান বলেছেন, তখন তোমরা কি লিখবে বলতো? তখন তোমরা লিখবে এল রবিন্স অর্থনীতিকে অপ্রাচুর্যের বিজ্ঞান বলেছেন এবং তিনি সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো পরবর্তীতে দেখো, একটি উদ্দীপক দেওয়া রয়েছে, বলছে যে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দিতে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার একটি চিত্র দেওয়া রয়েছে। উৎপাদন সম্ভাবনা রেখার ইংরেজি হচ্ছে পিপিসি, অর্থাৎ প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নে বলছে যে ধানের উৎপাদন শূন্য হলে পাটের উৎপাদন কত? কি বলা হয়েছে যে ধানের উৎপাদন যখন শূন্য হবে পাটের উৎপাদন তখন কত হবে? তো এই হচ্ছে শূন্য ধানের উৎপাদন। তো ধানের উৎপাদন যখন শূন্য, পাটের উৎপাদন তখন বি। তাহলে আমরা কি লিখবো? ও বি, ও বি, আমরা একসাথে লিখবো ও বি। এটার আনসার হচ্ছে ও বি। পরবর্তীতে বলছে যে চিত্রের কোন বিন্দুটি সম্পদের অপূর্ণ ব্যবহার নির্দেশ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভালো করে লক্ষ্য করো, এই যে কার্ভটি রয়েছে, এই কার্ভে আমরা কি করব? এই কার্ভে যখন আমরা উৎপাদন করব তখন সম্পদের দক্ষ ব্যবহার হবে। যদি আমরা বাইরে উৎপাদন করি তখন কিন্তু অদক্ষ ব্যবহার বা অর্জনযোগ্য অঞ্চল হবে। কি বলছি? অর্জনযোগ্য অঞ্চল সৃষ্টি হবে, অর্থাৎ অসম্ভব উৎপাদন বিন্দু। আর উৎপাদন সম্ভাবনা রেখার যে ভিতরের বিন্দু, এই যে সি বিন্দু, এটা কি বলতো? এটা হচ্ছে অপূর্ণ ব্যবহার। এই সি বিন্দুতে যখন আমরা উৎপাদন করব তখন হবে সম্পদের অপূর্ণ ব্যবহার, অর্থাৎ যথাযথ ব্যবহার হবে না, সম্পদের যথাযথ ব্যবহার হবে না। তাহলে কি বলছে প্রশ্নে? প্রশ্নে বলছে যে চিত্রের কোন বিন্দুতে সম্পদের অপূর্ণ ব্যবহার নির্দেশ করে। তো আমরা বুঝতে পারলাম সম্পদের অপূর্ণ ব্যবহার নির্দেশ করে সি বিন্দুতে, অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখার যে ভিতরের বিন্দু, এই হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, এর ভিতরের বিন্দুতে আমরা উৎপাদন করতে পারবো না। এখানে যদি আমরা উৎপাদন করি তাহলে কি হবে বলতো? সম্পদের অপূর্ণ ব্যবহার হবে, পূর্ণ ব্যবহার হবে না। তো এটার আনসার হচ্ছে সি নম্বর। আমি আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আমাকে SMS দিয়ে বলতে পারো যে কোন জায়গায় তোমরা বুঝোনি, তাহলে আমি তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব আরও ভালো করে বুঝিয়ে দিতে। 5 নম্বর কোয়েকশনে বলা হয়েছে গণতন্ত্রের অদৃশ্য শক্তিকে কি বলে? মনে রাখবে তোমরা গণতান্ত্রিক অদৃশ্য শক্তিকে বলা হয় দাম ব্যবস্থা। এটা আনসার হচ্ছে দাম ব্যবস্থা। পরবর্তী কোয়েকশনটি দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে নিচের চিত্রটি লক্ষ্য করো, 6 এবং 7 নং প্রশ্নের উত্তর দাও। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় একটি চিত্র দেওয়া রয়েছে, আমাদেরকে বলছে যে 6 নং এবং 7 নং প্রশ্নের আনসার দিতে। তো দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, এটা কিসের চিত্র? এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার চিত্র। উৎপাদন সম্ভাবনা মানে কি? Production possibility curve. প্রশ্নে বলছে চিত্রে প্রদর্শিত MN রেখাটির নাম কি? প্রিয় শিক্ষার্থীরা, এই যে এম, এই যে এন, অর্থাৎ এই যে কার্ভ রেখা, এই রেখার নাম আমাদেরকে বলতে বলেছে। তো এই রেখার নাম কি বলতো? আমি তোমাদেরকে একটু আগে বুঝিয়েছি, এই যে আমি তোমাদেরকে বলছিলাম এম এবং এন দ্বারা এই রেখাকে, কার্ভ রেখাকে নির্দেশ করছে, অর্থাৎ উৎপাদন সম্ভাবনাকে বোঝাচ্ছে। তাহলে আমরা বলবো যে চিত্র প্রদর্শিত MN রেখাটি হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তীতে কি বলছে দেখো, চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করা হবে। বলছে যে চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করা হবে মোট ব্যয় দুটি দ্রব্যের সংমিশ্রণ কতটুকু উৎপাদন করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেই ভিডিওটি দেখেছিলাম, বেসিক ক্লাসে আমরা দেখিয়েছিলাম যে চিত্রের মাধ্যমে অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে আমরা কিন্তু মোট ব্যয় নির্ণয় করি না, আমরা দেখি দুটি দ্রব্যের সংমিশ্রণ। যেমন এই জায়গায় এক্স দ্রব্য, এই জায়গায় ওয়াই দ্রব্য, অর্থাৎ দুটি দ্রব্যের সংমিশ্রণকে কি করছে, নির্দেশ করছে উৎপাদন সম্ভাবনা রেখা। কতটুকু উৎপাদন করা হবে? হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এটাই হবে আনসার। কেন? কারণ উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে আমরা জানতে পারি যে কি উৎপাদন করা হবে, কতটুকু উৎপাদন করা হবে এবং কার জন্য উৎপাদন করা হবে। তাহলে প্রথমটা হবে না, আনসার হবে 2 ও 3। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা আনসার কি দিব? 2 ও 3। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নাম্বার 8, অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায় কোনটি? অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায় হচ্ছে উৎপাদন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে, দেখো এই জায়গায় আমি দেখিয়ে দিয়েছি অর্থনৈতিক সমস্যা সমাধানের 4টি কর্মপর্যায় রয়েছে। কয়টি কর্মপর্যায় রয়েছে? 4টি কর্মপর্যায় রয়েছে। কি কি বলতো? নাম্বার 1 উৎপাদন, নাম্বার 2 বিনিময়, নাম্বার 3 বন্টন, নাম্বার 4 হচ্ছে ভোগ। অর্থাৎ উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই জায়গায় একটা বিষয় মাথায় রেখিও যে অর্থনৈতিক সমস্যা সমাধানে মানুষের যেসব প্রচেষ্টা চালায় তাই হচ্ছে অর্থনৈতিক কর্মপর্যায়। কি বলছি যে অর্থনৈতিক সমস্যা সমাধানে মানুষ যেসব কর্মপ্রচেষ্টা চালায় তাই হচ্ছে অর্থনৈতিক কর্মপর্যায়। আরেকটা বিষয় তোমরা মনে রাখবে যে আয়ের একটি অংশ ব্যয় না করে জমা রাখাকে সঞ্চয় বলে। যদি প্রশ্নে আসে যে আয়ের একটি অংশ ব্যয় না করে জমা রাখাকে কি বলে, তখন তোমরা লিখবে সঞ্চয় বলে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী এমসিকিউটি দেখো, এমসিকিউ নাম্বার 9, 4 ধরনের অর্থনৈতিক ব্যবস্থায় নিচের কোন বিষয়ে সাদৃশ্য দেখা যায়? বলছে যে 4 ধরনের অর্থব্যবস্থায় নিচের কোন বিষয়টার সাথে মিল দেখা যায়। এটা কি সম্পদের মালিকানা, এটা কি শ্রমিকের অবস্থান, সম্পদের কাম্য ব্যবহার, নাকি দাম প্রক্রিয়া? কোনটা হবে প্রিয় শিক্ষার্থীরা? এটা আনসার হচ্ছে সম্পদের কাম্য ব্যবহার। 4টি যে অর্থনৈতিক ব্যবস্থা, গণতান্ত্রিক অর্থব্যবস্থা, মিশ্র অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা আর হচ্ছে ইসলামী অর্থব্যবস্থা। এই যে 4টি অর্থব্যবস্থা, এই 4টি অর্থব্যবস্থার মূল লক্ষ্য কিন্তু সম্পদের কাম্য ব্যবহার। পরবর্তী কোয়েশ্চেনটি দেখো, এমসিকিউ নাম্বার 10, অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কি বলে? আমি তোমাদেরকে সেই ভিডিওতে ভালো করে বুঝিয়েছিলাম যে অভাবের তুলনায় সম্পদের স্বল্পতাকে আমরা দুষ্প্রাপ্যতা বলি। অর্থাৎ অভাবের তুলনায় যখন সম্পদের সীমাবদ্ধতা হবে বা কম হবে সম্পদ, তখন আমরা সেটাকে দুষ্প্রাপ্যতা বলবো। এমসিকিউ নম্বর 11, অর্থনৈতিক ঘটনাকে ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিশ্লেষণ করাকে কি বলে? যখন আমরা অর্থনৈতিক কোনো ঘটনাকে ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিশ্লেষণ করব বা ভাগ করব, তখন এটিকে বলবো ব্যষ্টিক অর্থনীতি। কি বলবো? ব্যষ্টিক অর্থনীতি। মনে রাখবে তোমরা, যখন অর্থনৈতিক কোনো ঘটনাকে ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভক্ত করা হয় সেটি হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি, আর যখন বৃহৎ বৃহৎ এককে বিভক্ত করা হয় তখন সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যাতে ভালো করে বুঝতে পারো এজন্য আমি তোমাদেরকে ডিটেলসে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। ব্যষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতির ইংরেজি শব্দ হচ্ছে মাইক্রো, MICRO, micro. এই ইংরেজিটা তোমরা মনে রাখবে। এই মাইক্রো শব্দটি কিন্তু গ্রিক শব্দ থেকে এসেছে। কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ। গ্রিক শব্দ মাইক্রোস থেকে এসেছে। আবার বোঝার চেষ্টা করো যে মাইক্রো অর্থ হচ্ছে ব্যষ্টিক এবং এই মাইক্রো শব্দটি গ্রিক শব্দ মাইক্রোস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ক্ষুদ্র। যদি প্রশ্নে বলা হয় যে মাইক্রোস অর্থ কি, তখন তোমরা লিখবে ক্ষুদ্র। এটার সংজ্ঞা এইভাবে লিখবে যে অর্থনীতির যে শাখায় বা অর্থব্যবস্থায়, অর্থনীতির যে শাখায় বা অর্থব্যবস্থায় ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে আমরা কি বলবো? তাকে আমরা ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো Economics বলবো। তো প্রিয় শিক্ষার্থীরা, ব্যষ্টিক অর্থনীতির উদাহরণ দেখে নাও। দাম, মূল্য, ব্যক্তিগত চাহিদা, ব্যক্তিগত যোগান, আয়, ভোগ, সঞ্চয়, বিনিয়োগ ইত্যাদি হচ্ছে ব্যষ্টিক অর্থনীতির অংশ। যখন আমরা পৃথক পৃথকভাবে আলোচনা করব তখন কিন্তু সেটা হবে ব্যষ্টিক অর্থনীতির অংশ। কোয়েশ্চেন নাম্বার 12, সামষ্টিক শব্দের ইংরেজি প্রতিশব্দ ম্যাক্রো এসেছে কোন শব্দ থেকে? সামষ্টিক শব্দের ইংরেজি প্রতিশব্দ ম্যাক্রো শব্দটি এসেছে কোন শব্দ থেকে প্রিয় শিক্ষার্থীরা? এটা আনসার হচ্ছে ম্যাক্রোস শব্দ থেকে। ভালো করে বোঝার চেষ্টা করো, এটা হচ্ছে ম্যাক্রোস শব্দ থেকে। এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখার চেষ্টা করিও। তো চলো আমরা এখন সামষ্টিক অর্থনীতি বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করি। সামষ্টিকের ইংরেজি কি? সামষ্টিকের ইংরেজি হচ্ছে ম্যাক্রো, আর ব্যষ্টিকের ইংরেজি হচ্ছে মাইক্রো। ম্যাক্রো শব্দটি এসেছে গ্রিক শব্দ ম্যাক্রোস থেকে, যার অর্থ হচ্ছে বৃহৎ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে মাইক্রো শব্দের অর্থ ব্যষ্টিক এবং ম্যাক্রো শব্দের অর্থ সামষ্টিক। ম্যাক্রো এবং মাইক্রো শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। ম্যাক্রো শব্দটি এসেছে গ্রিক শব্দ ম্যাক্রোস থেকে, যার অর্থ হচ্ছে বৃহত্। তো সামষ্টিক অর্থনীতির সংজ্ঞা দেখে নাও। অর্থনীতির যে শাখায় বা অর্থব্যবস্থায় সামগ্রিক দিক নিয়ে আলোচনা করা হয় তাকে সামষ্টিক অর্থনীতি বলে। প্রিয় শিক্ষার্থীরা, এটা হবে সামষ্টিক অর্থনীতি। তো আমি আশা করছি সামষ্টিক অর্থনীতির বিষয়টা বুঝতে পেরেছো। সামষ্টিক অর্থনীতির কিছু এক্সাম্পল দেখে নাও। সামগ্রিক চাহিদা, সামগ্রিক যোগান, সামগ্রিক আয়, সামগ্রিক ভোগ, সামগ্রিক সঞ্চয়, সামগ্রিক বিনিয়োগ, দাম স্তর বা মূল্যস্তর, মুদ্রাস্ফীতি, মুদ্রা সংকোচন, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু সামষ্টিক অর্থনীতির বিষয়। দাম স্তর, মূল্যস্তর, মুদ্রাস্ফীতি বা মুদ্রা সংকোচন হচ্ছে সামষ্টিক অর্থনীতির বিষয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী কোয়েশ্চনটি দেখো, কোয়েশ্চন নাম্বার 13, প্রশ্নে বলা হয়েছে অর্থনীতির যমজ সমস্যাদ্বয় কি? তো তোমরা সবসময় মনে রাখবে যে অর্থনীতির যমজ সমস্যাদ্বয় হচ্ছে দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। দুষ্প্রাপ্যতা কি? অভাবের তুলনায় সম্পদের যে স্বল্পতা সেটা হচ্ছে দুষ্প্রাপ্যতা। আর অর্থনীতিতে নির্বাচন বলতে কি বোঝায়? প্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতিতে নির্বাচন বলতে বোঝায় অভাবের গুরুত্ব অনুযায়ী যে কোনো একটি বেছে নেওয়াকে নির্বাচন বলে। তো আমি তোমাদেরকে একটি এক্সাম্পল দিই। মনে করো তোমার কাছে 500 টাকা রয়েছে। কি বলছি যে তোমার কাছে 500 টাকা রয়েছে। এখন তোমার কাছে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে ঘুরতে যাওয়া, তুমি বন্ধুদের সাথে ঘুরতে যাবে, আর একটা হচ্ছে বই কেনা। তো মনে করো তোমার সামনে এক্সাম, যেহেতু তোমার সামনে এক্সাম, এখন কি তুমি ঘুরতে যাবে বন্ধুদের সাথে নাকি বই কিনবে? অবশ্যই তুমি বই কিনবে, ঘুরতে যাবে না। এই যে অভাবের গুরুত্ব অনুযায়ী, এই যে গুরুত্ব অনুযায়ী একটিকে বেছে নিলে, এই যে বই কেনাকে বেছে নিলে, এই যে বেছে নেওয়া, এটা হচ্ছে নির্বাচন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী কোয়েশ্চেনটি দেখো, মৌলিক অর্থনৈতিক সমস্যার উদ্ভবের কারণ কি? প্রিয় শিক্ষার্থীরা, এটা কি সম্পদের দুষ্প্রাপ্যতা, এটা কি অসীম অভাব, এটা কি নির্বাচনের সমস্যা? কোনটা হতে পারে প্রিয় শিক্ষার্থীরা? এটা কি সম্পদের দুষ্প্রাপ্যতা? হ্যাঁ, সম্পদের দুষ্প্রাপ্যতা। এটা কি অসীম অভাব? হ্যাঁ, অসীম অভাবের কারণেই তো সম্পদের দুষ্প্রাপ্যতা সৃষ্টি হয়। নির্বাচনের সমস্যা? হ্যাঁ, নির্বাচনের সমস্যা। তাহলে এটার আনসার হচ্ছে 1, 2 ও 3। আনসার হচ্ছে গ নম্বর। পরবর্তী কোয়েশ্চেনটি দেখো, কোয়েশ্চেন নম্বর 15, উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরের বিন্দু উৎপাদনে কি নির্দেশ করে? এটা কি সম্পদের পূর্ণ ব্যবহার ও বেকারত্ব নির্দেশ করে, নাকি সম্পদের অপূর্ণ নিয়োগ নিশ্চিত করে, নাকি সম্পদের পূর্ণ ব্যবহার ও পূর্ণ নিয়োগ বিষয়টাকে নির্দেশ করে, নাকি সম্পদের অপূর্ণ ব্যবহার ও বেকারত্ব নির্দেশ করে? কোনটা করে প্রিয় শিক্ষার্থীরা? প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরের বিন্দু বলতে কি বোঝানো হয়েছে। এই জায়গায় তোমরা মনে রাখবে যে উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরের বিন্দু বলতে এই যে কার্ভ, এই যে উৎপাদন সম্ভাবনাটা রেখা, এর ভিতরে একটা বিন্দুকে বোঝানো হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি কি, আমরা জানি যে উৎপাদন সম্ভাবনা রেখার এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলোর ক্ষেত্রে আমরা কি করব, এই যে বিন্দুগুলো, এই বিন্দুতে উৎপাদন সর্বোচ্চ হবে, অর্থাৎ সম্পদের দক্ষ ব্যবহার হবে। যদি আমরা বাইরে করি তাহলে কিন্তু অসম্ভব উৎপাদন বিন্দু হবে বা অর্জনযোগ্য অঞ্চল কি হবে, সৃষ্টি হবে। আর যদি আমরা ভিতরে করি তাহলে কিন্তু কি হবে না প্রিয় শিক্ষার্থীরা, সম্পদের দক্ষ ব্যবহার হবে না বা পূর্ণ নিয়োগ হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, এক্ষেত্রে কোনটা আনসার হবে বলতো? এক্ষেত্রে আনসার হবে হচ্ছে গ নম্বর, অর্থাৎ সম্পদের অপূর্ণ ব্যবহার ও বেকারত্ব। যদি আমরা এই যে উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরের বিন্দুতে, অর্থাৎ এখানে আমরা উৎপাদন করি, তাহলে সম্পদের যথেষ্ট ব্যবহার হবে না, অর্থাৎ সম্পদের অপূর্ণ ব্যবহার হবে এবং বেকারত্বের সৃষ্টি হবে। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী কোয়েশ্চেনটি দেখো, স্বল্পতার সমস্যা কোন রেখার মাধ্যমে সমাধান করা হয়? প্রিয় শিক্ষার্থীরা, সম্পদের যে স্বল্পতা বা দুষ্প্রাপ্যতা, এটাকে কোন রেখার মাধ্যমে নির্দেশ করা হয় বলতো বা সমাধান করা হয়? এটা হচ্ছে পিপিসি কার্ভ, অর্থাৎ প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। পিপিসি মানে কি বলতো? পিপিসি হচ্ছে, পিতে হচ্ছে প্রোডাকশন, পিতে হচ্ছে পসিবিলিটি, সিতে হচ্ছে কার্ভ, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
পরবর্তী কোয়েকশনটি দেখো, উৎপাদন সম্ভাবনা রেখার উপরিস্থ বিন্দু কি নির্দেশ করে? অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখার উপরের যে বিন্দুগুলো এগুলো কি নির্দেশ করে? এই জায়গায় উপরের বিন্দু বলতে কি বোঝানো হয়েছে প্রিয় শিক্ষার্থীরা? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে উৎপাদন সম্ভাবনা রেখার বিন্দু, এই জায়গায় উপরিস্থ বিন্দু বলতে এই বিন্দুগুলোকে বোঝাচ্ছে। আমরা জানি এই বিন্দুতে সম্পদের দক্ষ ব্যবহার হয় বা সর্বোচ্চ ব্যবহার হয়। তাহলে এটার আনসার কি হবে? তাহলে এটার আনসার হচ্ছে পূর্ণ নিয়োগ, অর্থাৎ সম্পদের দক্ষ ব্যবহার হবে এবং পূর্ণ নিয়োগ হবে। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নম্বর 18 বলছে যে কিভাবে উৎপাদন করা হবে বিষয়টি কোন রেখার মাধ্যমে প্রকাশ করা হয়। আমি তোমাদেরকে একটু আগে বলছি যে কি উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে, কার জন্য উৎপাদন করতে হবে, এই বিষয়গুলো কিন্তু উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে প্রকাশ করা হয়। তাহলে এটার আনসার হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। কোয়েকশন নম্বর 19, উৎপাদন সম্ভাবনা রেখা ডালের বিভিন্ন মানের ওপর ভিত্তি করে সুযোগ ব্যয়কে কয় ভাগে ভাগ করা যায়? কি বলছে যে উৎপাদন সম্ভাবনা রেখার ডালের বিভিন্ন মানের ওপর ভিত্তি করে সুযোগ ব্যয়কে কয় ভাগে ভাগ করা যায়? প্রিয় শিক্ষার্থীরা, এটার আনসার হচ্ছে 3 ভাগে। পরবর্তী কোয়েকশনটি দেখো, সাধারণত উৎপাদন সম্ভাবনা রেখার আকৃতি কিরূপ হয়? প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে এই একটি প্রশ্ন পাবেই পাবে। সাধারণত উৎপাদন সম্ভাবনা রেখার আকৃতি কেমন হয়? তো তোমরা মনে রাখবে সাধারণত উৎপাদন সম্ভাবনা রেখার আকৃতি মূল বিন্দুর দিকে অবতল হয়। উত্তল কিন্তু হবে না, সরল রেখা হবে না, সরল রেখা হবে না, উত্তর হবে কি? উত্তর হবে অবতল। তাহলে এটার আনসার হচ্ছে মূল বিন্দুর দিকে অবতল। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে উৎপাদন সম্ভাবনা রেখা, উৎপাদন সম্ভাবনা রেখার এই যে কার্ভটা কিন্তু অবতল, তাহলে এটার আনসার হচ্ছে অবতল। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নাম্বার 21, উৎপাদন সম্ভাবনা রেখা অর্থনীতির কোন সমস্যার ব্যাখ্যা দেয়? এটা কি দক্ষতার সমস্যা, এটা কি বন্টনের সমস্যা, এটা কি স্বল্পতার সমস্যা, নাকি নির্বাচনের সমস্যা? প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু দক্ষতার সমস্যা দেয় না, বন্টনের সমস্যা ব্যাখ্যা করে না, নির্বাচনের সমস্যা ব্যাখ্যা করে না। এটার আনসার হচ্ছে স্বল্পতার সমস্যা, অর্থাৎ অভাবের তুলনায় সম্পদের স্বল্পতা, এই বিষয়টাকে কি করে নির্দেশ করে বা ব্যাখ্যা করে। তাহলে আমরা বলবো এটার আনসার হচ্ছে গ নম্বর। পরবর্তী কোয়েকশনটি দেখো, রহিম মিয়া তার জমিতে ধান ও পাট একসাথে উৎপাদন করতে চান, এ ধারণাটি কোন রেখা দ্বারা প্রকাশ করা যায়? প্রিয় শিক্ষার্থীরা, যখন আমরা ধান এবং পাট কিংবা চা পাট আমরা একটি জমিতে দুটি দ্রব্য উৎপাদন করতে চাই, তখন আমরা কিন্তু এই বিষয়টা উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে কি করতে পারি, প্রকাশ করতে পারি। তাহলে এটার আনসার হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। সম উৎপাদন হবে না, নিরপেক্ষ রেখা হবে না, সুযোগ ব্যয় হবে না, এটার আনসার হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। আমি আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী কোয়েকশন দেখো, কোয়েকশন নাম্বার 23, কি বলছে প্রশ্নে যে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে কি কারণে, অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয় কোন কারণে বা কি কারণে? অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয় সম্পদের দুষ্প্রাপ্যতার কারণে, অর্থাৎ সম্পদ যে স্বল্পতা বা সম্পদ যে কম, এই কারণে আমাদেরকে কি করতে হয়, অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয়। যদি সম্পদ আমাদের প্রকৃতিতে বা আমাদের পৃথিবীতে বেশি হতো তাহলে কিন্তু অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হতো না বা অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতো না। কোয়েকশন নাম্বার 24, সম্পদের দক্ষ ব্যবহারের জন্য অভাবের অগ্রাধিকার বাছাইয়ের প্রক্রিয়াটিকে কি বলে? এটার আনসার হচ্ছে নির্বাচন বলে। সম্পদের দক্ষ ব্যবহারের জন্য অভাবের অগ্রাধিকার বলতে বোঝানো হচ্ছে অভাবের গুরুত্ব অনুযায়ী বাছাই করা। অর্থাৎ আমি তোমাদেরকে একটু আগে দেখিয়েছি যে অভাবের গুরুত্ব অনুযায়ী যে কোনো একটি বেছে নেওয়াকে নির্বাচন বলে। এই জায়গায় অগ্রাধিকার বলতে অভাবের গুরুত্বকে নির্দেশ করতেছে, তার মানে এটা হচ্ছে নির্বাচন।
পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নাম্বার 25, মানব জীবনে প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে কি বলে? মানব জীবনে প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে আমরা বলবো সম্পদের দুষ্প্রাপ্যতা, যা আমরা একটু আগে দেখে এসেছি। পরবর্তী কোয়েকশন 26, মৌলিক অর্থনৈতিক সমস্যার প্রকৃতি বিশ্লেষণে কে প্রথম অবদান রাখেন? প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটার আনসার হচ্ছে স্যামুয়েলসন। মনে রাখবে তোমরা, স্যামুয়েলসন কিন্তু আধুনিক অর্থনীতির জনক। কি বলছি? আধুনিক অর্থনীতির জনক। আধুনিক অর্থনীতির জনক যদি বলা হয় তাহলে তোমরা লিখবে স্যামুয়েলসন। আর যদি বলে যে অর্থনীতির জনককে, তাহলে তোমরা লিখবে অ্যাডাম স্মিথ। যদি বলা হয় অর্থনীতির ধারণা দেনকে, তাহলে তোমরা লিখবে অ্যারিস্টটল। যদি বলা হয় যে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞানকে বলেছেন, তাহলে তোমরা লিখবে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ কি বলছেন? অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলেছেন। 27 নম্বর কোয়েকশনটি দেখো, অর্থনৈতিক সমস্যা সমাধানের প্রথম কর্মপর্যায় কোনটি? এটা আনসার হচ্ছে দ্রব্য উৎপাদন ভোগ করা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে যে কর্মপর্যায় হচ্ছে উৎপাদন, বিনিময়, ভোগ, বন্টন। তো এই জায়গায় যেহেতু ভোগ রয়েছে, উৎপাদন রয়েছে, তাহলে এই দুটো হবে আনসার। পরবর্তী কোয়েকশনটি দেখো, প্রশ্নে বলা হয়েছে শ্রেণী শোষণ অনুপস্থিত কোন অর্থব্যবস্থার অন্যতম প্রধান বৈশিষ্ট্য? তো আমরা একটু আগে দেখে এসেছি যে শ্রেণী শোষণ অনুপস্থিত সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য, নির্দেশমূলক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য। প্রিয় শিক্ষার্থীরা, সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থনৈতিক ব্যবস্থা ব্যক্তি মালিকানা থাকে না, থাকে হচ্ছে রাষ্ট্র মালিকানা, অর্থাৎ এই জায়গায় সরকার মালিকানা থাকে। পরবর্তী কোয়েকশনটি দেখো, জাকাতের পরিমাণ সম্পদের কত শতাংশ? এটা কি 1.5%, 2.5%, কোনটা হবে প্রিয় শিক্ষার্থীরা? এটার আনসার হচ্ছে 2.5%। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নম্বর 32, গণতান্ত্রিক অর্থব্যবস্থায় অদৃশ্য হাত হলো। এই জায়গায় বোঝানো হচ্ছে যে গণতান্ত্রিক অর্থব্যবস্থায় অদৃশ্য হাত কি? গণতান্ত্রিক অর্থব্যবস্থার অদৃশ্য হাত হচ্ছে সক্রিয় দাম ব্যবস্থা। এই কোয়েকশনটা মোস্ট ইম্পর্ট্যান্ট। পরবর্তী কোয়েকশনটি দেখো, দ্রব্য সামগ্রীর দাম বাজার প্রক্রিয়ার মাধ্যমে সক্রিয়ভাবে নির্ধারণ করা হয় কোন অর্থব্যবস্থায়? কি বলছে যে দ্রব্য সামগ্রীর দাম বাজার প্রক্রিয়ার মাধ্যমে সক্রিয়ভাবে নির্ধারণ করা হয় বা নির্ধারিত করা হয় কোন অর্থব্যবস্থায়? প্রিয় শিক্ষার্থীরা, এটা আনসার হচ্ছে গণতান্ত্রিক অর্থব্যবস্থায়। প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। জাকাত কোন অর্থব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য? এটা কি পুঁজিবাদী, নির্দেশমূলক, মিশ্র নাকি ইসলামিক? প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটা একদম ইজি, এটা হচ্ছে ইসলামিক। তাহলে এটার আনসার হচ্ছে ইসলামিক। এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটার আনসার হচ্ছে ইসলামিক। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোন অর্থব্যবস্থায় বেকারত্ব অনুপস্থিত থাকে? মিশ্র অর্থব্যবস্থা কি বেকারত্ব অনুপস্থিত থাকে, নাকি ইসলামী, নাকি সমাজতান্ত্রিক, নাকি গণতান্ত্রিক অর্থব্যবস্থা? এটা আনসার হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থায় বেকারত্বের পরিমাণ বা বেকারত্ব অনুপস্থিত থাকে। আমি আশা করছি বিষয়গুলো তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নাম্বার 36, নিচের কোনটি নির্দেশমূলক অর্থব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য? প্রিয় শিক্ষার্থীরা, নির্দেশমূলক বলতে কি বোঝায়? নির্দেশমূলক বলতে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাকে বোঝায়, যেখানে সরকার বা রাষ্ট্রের মালিকানা থাকে। তো বলছে প্রশ্নে যে নিচের কোনটি নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য? এটা কি অর্থনৈতিক পরিকল্পনা, সম্পদের রাষ্ট্রীয় মালিকানা, শ্রেণী বৈষম্য হ্রাস, নাকি নিয়ন্ত্রিত দাম ব্যবস্থা? কোনটা হবে প্রিয় শিক্ষার্থীরা? এটার আনসার হচ্ছে সম্পদের রাষ্ট্রীয় মালিকানা। আমরা জানি যে নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় রাষ্ট্র বা সরকারের মালিকানা থাকে। পরবর্তী কোয়েকশনটি দেখো, ইসলামী অর্থনীতি মূল উৎস কটি? ইসলামী অর্থনীতির মূল উৎস কিন্তু 4টি, অনেক বেশি ইম্পর্টেন্ট। কিন্তু যদি প্রশ্নে বলে যে ইসলামী অর্থনীতির মূল নীতি কয়টি, তখন তোমরা লিখবে 5টি।
যখন বলবে যে মূল উৎস তখন হচ্ছে 4টি, মূল উৎস 4টি। আর যদি বলে মূলনীতি তখন হবে 5টি। এই বিষয়গুলো কিন্তু গোলমাল লাগালে হবে না, ভালো করে বোঝার চেষ্টা করো। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নম্বর 38, সমাজতন্ত্রের বৈশিষ্ট্য হলো রাষ্ট্রীয় মালিকানা। হ্যাঁ, রাষ্ট্রীয় মালিকানা। সমাজতন্ত্র বা নির্দেশমূলক অর্থব্যবস্থায় রাষ্ট্রীয় মালিকানা থাকে বা সরকার মালিকানা থাকে, হ্যাঁ ঠিক আছে এটা। তারপর হচ্ছে সামাজিক নিরাপত্তা, আয়ের পূর্ণবন্টন। প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ সামাজিক নিরাপত্তা যেহেতু রাষ্ট্রীয় বিষয়, তাহলে অবশ্যই কি থাকবে বলো তো? অবশ্যই সামাজিক কি থাকবে? সামাজিক নিরাপত্তা থাকবে। আয়ের পূর্ণবন্টন তা অবশ্যই বলা যায় না। তাহলে এটার আনসার হচ্ছে 1 ও 2। পরবর্তী কোয়েকশনটি দেখো, মানাফ সাহেব খ দেশের নাগরিক, তিনি ভ্রমণের উদ্দেশ্যে ক দেশে এসে দেখলেন ব্যক্তিগত প্রতিষ্ঠানের পাশাপাশি সরকারি প্রতিষ্ঠান রয়েছে। তখন মানাফ সাহেব বললেন, আমার দেশ সকল প্রতিষ্ঠানের মালিকানা সরকারের নিয়ন্ত্রণে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, কি বলছে মানাফ সাহেব? যে আমার দেশ সকল প্রতিষ্ঠান মালিকানা সরকার নিয়ন্ত্রণে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নে বলা হয়েছে যে খ দেশের অর্থব্যবস্থা প্রকৃতি কিরূপ। ক দেশের নাগরিক মানাফ সাহেব, তার মানে ক দেশ হচ্ছে মানাফ সাহেবের, এবং তিনি বলেন তার দেশে হচ্ছে প্রতিষ্ঠানের মালিকানা সরকার নিয়ন্ত্রণ থাকে। যেহেতু সরকারের নিয়ন্ত্রণ থাকে, তার মানে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা। তাহলে আমরা লিখব সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা। বিষয়গুলো কিন্তু একদম সহজ প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ সহকারে যদি পড়ো তোমরা ভালো করে পড়তে পারো, ইনশাল্লাহ এখান থেকে তোমরা 4 থেকে 5টি প্রশ্ন হুবহু কমন পাবে। ভালো করে পড়ার চেষ্টা করিও। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নাম্বার 40, খ দেশের অর্থব্যবস্থা ও খ দেশের অর্থব্যবস্থার পার্থক্য যথাক্রমে। খ দেশ হচ্ছে কি প্রিয় শিক্ষার্থীরা? খ দেশ হচ্ছে নির্দেশমূলক অর্থব্যবস্থা এবং খ দেশ কি? খ দেশে বলছে যে খ দেশে এসে দেখলেন ব্যক্তিগত প্রতিষ্ঠানের পাশাপাশি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, তার মানে যেখানে ব্যক্তিগত এবং সরকারি সেটা হচ্ছে মিশ্র। যখন ব্যক্তিগত এবং সরকারি হয় সেটা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। তার মানে আমরা বুঝতে পারলাম খ হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা, অন্যদিকে খ হচ্ছে নির্দেশমূলক অর্থব্যবস্থা বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। বলছে যে খ দেশের অর্থব্যবস্থা এবং খ দেশের অর্থব্যবস্থার পার্থক্য যথাক্রমে এটাকে সক্রিয় দাম ব্যবস্থা ও নিয়ন্ত্রিত দাম ব্যবস্থা, অপরদিকে মুদ্রাস্ফীতি উপস্থিত, জনকল্যাণ নিশ্চিতের অপরদিকে মুনাফা অর্জন। প্রিয় শিক্ষার্থীরা, কোনটা হবে আনসার? এটা হচ্ছে 2 ও 3। নির্দেশমূলক অর্থব্যবস্থায় বা সরকারি অর্থব্যবস্থায় মুদ্রাস্ফীতি কি থাকে? অনুপস্থিত থাকে। অন্যদিকে মিশ্র অর্থব্যবস্থায় কিন্তু মুদ্রাস্ফীতি উপস্থিত থাকে। মিশ্র অর্থব্যবস্থার যে ব্যক্তি মালিকানা এবং সরকারি মালিকানার মধ্যে ব্যক্তি মালিকানা কি থাকে? মুদ্রাস্ফীতি উপস্থিত থাকে। জনকল্যাণ নিশ্চিত, অর্থাৎ খ নম্বরের যে দেশটা এটা কি করে? এটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা এবং এটি জনকল্যাণ নিশ্চিত করে। অপরদিকে মিশ্র অর্থব্যবস্থা কিন্তু মুনাফা অর্জন করে। মিশ্র অর্থব্যবস্থার মধ্যে যে ব্যক্তিগত রয়েছে ব্যক্তি মালিকানায়, এগুলা মুনাফা অর্জন করে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী কোয়েকশনটি দেখো, একটা উদ্দীপক দেওয়া রয়েছে, বলছে যে 41 ও 42 নং প্রশ্নের উত্তর দাও। শামীম সাহেব একজন কলেজ শিক্ষক, বিয়ের সময় তিনি জমানো টাকা দিয়ে সোনার গয়না ক্রয় করে তার স্ত্রীকে উপহার দেন। পরবর্তীতে তিনি গহনার জন্য পবিত্র ঈদে গরিবের মধ্যে নির্দিষ্ট হারে অর্থদান করেন বা অর্থ বিতরণ করেন। প্রিয় শিক্ষার্থীরা, গরিবদের মধ্যে অর্থ বিতরণ তার মানে এটা হচ্ছে জাকাত। বলছে যে শামীম সাহেবের অর্থ বিতরণ কোন ধারণার সাথে সম্পর্কিত? এটা কি জাকাত আদায়? প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে জাকাত আদায়। তাহলে এটা আনসার হচ্ছে জাকাত আদায়। পরবর্তী কোয়েকশনে বলছে যে শামীম সাহেবের টাকা জমানোর বিষয়টা অর্থনীতির কোন শাখায় আলোচিত হয়?
এটা কি সামষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি, বিশেষ অর্থনীতি নাকি সাধারণ অর্থনীতি? তো শামীম সাহেবের টাকা জমানো উনি কি করেছিলেন দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, বিয়ের সময় কিছু টাকা জমিয়েছিলেন। টাকা জমানোর বিষয়টা কি বলতো প্রিয় শিক্ষার্থীরা? টাকা জমানোর বিষয়টা হচ্ছে সঞ্চয়, এবং সঞ্চয় হচ্ছে সামষ্টিক অর্থনীতির বিষয়। সঞ্চয় কি? সঞ্চয় হচ্ছে সামষ্টিক অর্থনীতির বিষয়, অর্থাৎ এটা হচ্ছে সামষ্টিক অর্থনীতির বিষয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নম্বর 43। কোয়েকশনে বলা হয়েছে যে অর্থনীতিতে মাইক্রো অ্যান্ড ম্যাক্রো শব্দ দুটিকে সর্বপ্রথম ব্যবহার করেন। প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা সর্বপ্রথম ব্যবহার করেন রাগনার ফিশার। তিনি অর্থনীতিকে ম্যাক্রো এবং মাইক্রো কি করেন, ভাগ করেন। মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি এবং ম্যাক্রো হচ্ছে সামষ্টিক অর্থনীতি। সামষ্টিক অর্থনীতিতে বৃহৎ বৃহৎ বিষয় নিয়ে আলোচনা করা এবং ব্যষ্টিক অর্থনীতিতে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করা হয়। 44 নম্বর কোয়েকশন দেখো, চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থায় নিচের কোন বিষয়ে সাদৃশ্য দেখা যায়? সম্পদের কাম্য ব্যবহার দেখা যায়। এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে। পরবর্তী কোয়েকশনটি দেখো, 45 নম্বর কোয়েকশন, গণতান্ত্রিক অর্থব্যবস্থায় প্রচলন ঘটে কোথায়? অর্থাৎ গণতান্ত্রিক যে অর্থব্যবস্থা এটার প্রচলন বা সূচনা হয় কোথায়? প্রিয় শিক্ষার্থীরা, এটার আনসার হচ্ছে ইউরোপে। মনে রাখবে তোমরা, গণতান্ত্রিক অর্থব্যবস্থা বিষয়টা সূচনা হয় ইউরোপে। 46 নম্বর কোয়েকশন দেখো, নির্দেশমূলক অর্থনীতিতে উৎপাদন প্রক্রিয়া কে নিয়ন্ত্রণ করে? নির্দেশমূলক অর্থব্যবস্থা বলতে আমরা বুঝি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বা সরকারি বা রাষ্ট্রীয় অর্থব্যবস্থা। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে কিন্তু সরকার প্রধান, তাহলে আনসার হচ্ছে রাষ্ট্রীয়। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোয়েকশন নম্বর 47, কোন দেশকে মিশ্র অর্থব্যবস্থা সূতিকার বলা হয়? মিশ্র অর্থব্যবস্থা কি প্রিয় শিক্ষার্থীরা? যে অর্থব্যবস্থায় কিছু ব্যক্তি মালিকানা এবং কিছু রাষ্ট্র মালিকানা থাকবে সেটা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। তো কোন দেশে মিশ্র অর্থব্যবস্থার সূতিকার বলা হয়? এটার আনসার হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ডকে মিশ্র অর্থব্যবস্থার সূতিকার বলা হয়। পরবর্তী কোয়েকশনটি দেখো, পরবর্তী কোয়েকশনে বলা হয়েছে যে সামষ্টিক অর্থনীতির জনককে। প্রিয় শিক্ষার্থীরা, সামষ্টিক অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। মনে রাখবে, সামষ্টিক অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথকে সামষ্টিক অর্থনীতির জনকও বলা হয়। ওনাকে অর্থনীতির জনকও বলা হয়, আবার সামষ্টিক অর্থনীতির জনকও বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, যদি বলে অর্থনীতির জনককে তাহলে হবে অ্যাডাম স্মিথ, আর যদি বলে আধুনিক অর্থনীতির জনককে তখন তোমরা কি লিখবে বলো তো? তখন তোমরা লিখবে স্যামুয়েলসন। পরবর্তী কোয়েকশনটি দেখো, একটি উদ্দীপক দেওয়া রয়েছে। প্রশ্ন বলছে যে 100 মণ পাটের সুযোগ ব্যয় কত মণ? প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় দেওয়া রয়েছে পাট, এই জায়গায় হচ্ছে ধান। বলছে এই যে 100 মণ পাটের সুযোগ ব্যয় কত? প্রিয় শিক্ষার্থীরা, সুযোগ ব্যয় বলতে কি বোঝায়? একটি দ্রব্য উৎপাদন করতে যতটুকু অংশ ছেড়ে দেওয়া হয় সেই ছেড়ে দেওয়া অংশ সুযোগ ব্যয়। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি 100 মণ পাট উৎপাদন করি তাহলে কিন্তু আমাদেরকে 100 মণ ধানের উৎপাদন ছেড়ে দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে 100 মণ পাট উৎপাদনে সুযোগ ব্যয় হচ্ছে 100 মণ, ধানের 100 মণ, তাহলে এটা সুযোগ ব্যয় হচ্ছে 100 মণ। আনসার হচ্ছে 100 মণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। প্রদত্ত চিত্রে অর্জনযোগ্য অঞ্চল বা অর্জনযোগ্য বিন্দু কোনটি? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে অর্জনযোগ্য অঞ্চল বা অর্জনযোগ্য বিন্দু বলতে বাইরের বিন্দুকে বোঝায়। দেখো এই জায়গায় এফ কিন্তু বাইরের বিন্দু। কি প্রিয় শিক্ষার্থীরা, ভালো করে দেখার চেষ্টা করো, এই জায়গায় এফ কিন্তু বাইরের বিন্দু। যেহেতু এফ বাইরের বিন্দু তাই এটা হচ্ছে অর্জনযোগ্য অঞ্চল। তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা লিখবো যে প্রদত্ত চিত্রে অর্জনযোগ্য অঞ্চল হচ্ছে এফ, এফ বিন্দু। পরবর্তী কোয়েকশনটি দেখো, 51 নম্বর কোয়েকশন, কেন্দ্রীয় পরিকল্পনা কোন অর্থব্যবস্থার বৈশিষ্ট্য? কি বলছে যে কেন্দ্রীয় পরিকল্পনা, মোস্ট ইম্পর্টেন্ট একটি কোয়েকশন, কেন্দ্রীয় পরিকল্পনা কোন অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য? নির্দেশমূলক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য। নির্দেশমূলক অর্থনৈতিক ব্যবস্থা কি? সরকারি অর্থব্যবস্থা বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, যেখানে সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান। পরবর্তী কোয়েকশনটি দেখো, কোন অর্থব্যবস্থায় সরকারি ও বেসরকারি খাতের উপস্থিতি স্বীকৃত হয়? বলছে যে সরকারি খাতও থাকবে, আবার কি থাকবে, আবার বেসরকারি খাতও থাকবে, অর্থাৎ মিশ্র থাকবে। তার মানে এটা কি, এটা সহজে বুঝতে পারতেছি, এটা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। পরবর্তী কোয়েকশনটি দেখো, একটি উৎপাদন সমবায় রেখা দেওয়া রয়েছে, প্রশ্ন বলা হয়েছে যে সি বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন কত? প্রিয় শিক্ষার্থীরা কি বলছে যে সি বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন কত? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে সি বিন্দু, সি বিন্দু হচ্ছে ওয়াই বিন্দুর সি বিন্দু এবং এক্স দ্রব্যের উৎপাদন কত, এই হচ্ছে এক্স বিন্দু। তাহলে উৎপাদন দেখো প্রিয় শিক্ষার্থীরা এই হচ্ছে 20, এই সোজা সোজা চলে আসো, এই হচ্ছে 20। তাহলে এটা আনসার কি প্রিয় শিক্ষার্থীরা, সি বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে 20। একদম সহজ প্রিয় শিক্ষার্থীরা। পরবর্তী কোয়েকশনটি দেখো, এফ বিন্দুতে নিচের কোন পরিস্থিতি নির্দেশ করে? এই হচ্ছে এফ বিন্দু, এই যে এফ বিন্দু, এটা কিন্তু উৎপাদন সময় রেখার ভিতরের বিন্দু, তার মানে এটা সম্পদের পূর্ণ ব্যবহার হবে না। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু সম্পদের পূর্ণ নিয়োগ বা পূর্ণ ব্যবহার হবে না। তাহলে আমরা কি লিখতে পারি এটা? তাহলে আমরা লিখতে পারি যে সম্পদের অদক্ষ ব্যবহার ও বেকারত্ব। প্রিয় শিক্ষার্থীরা, উৎপাদন সম্ভাবনা রেখার যে ভিতরের বিন্দু, এই জায়গায় কিন্তু উৎপাদন করলে সম্পদের অদক্ষ ব্যবহার হবে এবং বেকারত্বের সৃষ্টি হবে। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি এই পর্যন্ত। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসের পাশাপাশি এই অধ্যায়ের আমি যে সিকিউ ক্লাসগুলো নিয়েছি, অর্থাৎ বেসিক বিষয় থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আমি যে ক্লাসে দেখিয়ে দিয়েছি, সেই ক্লাসটা যদি করতে পারো তাহলে তোমরা এই চ্যাপ্টার থেকে 15টি নম্বর হুবহু কমন পাবে। তাই আমি তোমাদেরকে বলবো সেই ভিডিওটি দেখে আসো। তো সেই ভিডিওতে আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নাও। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও এবং কোথাও তুমি বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।